Hello friends, Garden and Kitchen Lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি স্কুল যাওয়ার পথে দেখলাম যে কতগুলো গোলাপের যে ডাল থেকে কাটিং করে চারা বানায় সেই জন্য সেইগুলো বিক্রি করছে। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, প্রচুর পরিমাণে গাছ কিনে নিলাম। প্রায় আটটা গাছ কিনেছি আমি বিভিন্ন কালারের। এটা দেখুন ছোট্ট মিনিয়েচার, কিন্তু লাল রঙের, কি সুন্দর ভেলভেটের মতো দেখতে। আর এর আগে তো আমার একটা ছিল এরকম হাজারি গোলাপ পিঙ্ক কালারের। তারপরে দেখুন এটা হচ্ছে সেন্টেড গোলাপ। তো ফুলটা শুকনো হয়ে গেছে, যাই হোক গাছটা আমি নিলাম, ভীষণ মিষ্টি গন্ধ ফুলটার। আর এই ফুলটাও দেখুন কি সুন্দর, পুরো ডবল ডিলাইট ফুলের মতোই। আর এই হলুদ গোলাপটা দেখুন কি সুন্দর কাপ গোলাপ। তো এইগুলোকে কিভাবে রিপোর্ট করতে হয়, কিভাবে রিপোর্ট করলে এই গাছগুলোকে বাঁচানো সম্ভব, তো সেইটা নিয়েই আপনাদের সাথে আমি আলোচনা করব আজকে। তো চলুন কিভাবে আমি এই গাছগুলোকে, এ দেখুন ছোট্ট ছোট মাটি দিয়ে খড় দিয়ে বাঁধা রয়েছে, তো এগুলোকে কিন্তু আমাদের খুব যত্ন সহকারে বসাতে হবে। প্রথমে আমি স্যাপ ফাঙ্গিসাইড জলে সমস্ত মাটির ডেলা সমেত গাছগুলো বসিয়ে দিয়েছি, যাতে গাছের শেকড়ে যদি কোনো ফাঙ্গাস লেগে থাকে তো সেটা যাতে ছড়াতে না পারে, বা ফাঙ্গিসাইড জলে ডোবানোর ফলে গাছটা ফাঙ্গাস মুক্ত হবে। তারপর দেখুন ছোট্ট ছোট্ট আমি টব নিয়ে নিয়েছি, মাটির প্লাস্টিকের যেটা পেয়েছি সেটাই তার মধ্যে দিয়ে দিচ্ছি কোকোপিটের সাথে অল্প বালি মেশানো, সেইটা দিয়ে দিচ্ছি। তার সাথে আর অন্য কোনো খাবার বা ভার্মি কম্পোস্ট গোবর সার কিছুই দিচ্ছি না। তো দেখুন যেগুলো প্লাস্টিকের ছোট্ট ছোট পটগুলো রয়েছে তাতে আমি মশারির যে কাটিং সেইটাকে দিয়ে দিচ্ছি নেট, যাতে না হচ্ছে কোকোপিটগুলো সব বাইরে চলে যায়। তো এইভাবে বালি এবং কোকোপিট মিশিয়ে বসিয়ে দেব গাছগুলো এক এক করে। আর যেহেতু গাছগুলো ছোট্ট অল্প মাটির মধ্যে রয়েছে, তাই এই গাছগুলো ছোট্ট ছোট্ট টবের মধ্যে বসাতে হবে, যাতে প্রচুর পরিমাণে জল না পেয়ে শেকড়গুলো নষ্ট হয়ে যায়। তো এইভাবে আমরা সমস্ত পটগুলোর মধ্যে অল্প অল্প করে কোকোপিট দিয়ে দিলাম। তারপর দেখুন এই যে খড়টা খুলে দিয়েছি, মাটির ডেলা সমেত একদম মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। তারপর আবার কিছুটা পরিমাণে কোকোপিট দিয়ে পুরো হালকা হাতে চেপে দিলাম সাইড থেকে। তো এইভাবে সমস্ত গাছগুলো এক এক করে কিন্তু আমি কোকোপিটের মধ্যে বসিয়ে নেব। তো আপনারা চাইলে শুধুমাত্র শুধু বালিতেও বসাতে পারেন, কিন্তু মাটি সার এইসব দিয়ে কিন্তু বসাতে যাবেন না, তাহলে কিন্তু গাছগুলো বাঁচানো সম্ভব নয়। তো ফুলগুলোর কালারগুলো দেখুন খুব সুন্দর। আর এটা তো এত মিষ্টি গন্ধ কি বলবো। এটা একটা পিঙ্ক কালারের উপর সাদা স্ট্রাইপ স্ট্রাইপ রয়েছে। আর এটা সেই ভেলভেট ছোট্ট মিনিয়েচার।
তো এইভাবে সমস্ত ফুলগুলোকে কিন্তু আমি কাটিং করে দেব। তার আগে আমি এখানে দিয়ে দেবো ফাঙ্গিসাইড মেশানো যে সাপ ফাঙ্গিসাইড জলটা ছিল, তার সঙ্গে দেখুন প্ল্যান্ট গ্রোথ, এটা হচ্ছে অর্গানিক, এটা হচ্ছে গাছটাকে বাঁচাতে বা তার যে ট্রেসগুলোকে দূর করতে সাহায্য করবে এবং গাছটাকে সুস্থ সবল রাখবে। এটা এর আগেও আমি আমার একটা লেবু গাছে করে দেখেছি যে গাছটা একদম মরতে বসেছিল, তো সেই গাছেও কিন্তু আমি এই একইভাবে ফাঙ্গিসাইড জল এবং অ্যালোভেরা যে জল চটকে দিয়েছি আর এই এই প্ল্যান্ট গ্রোথের যে সলিউশানটা এক ফোঁটা দিয়েছিলাম, তো আমার সেই অরেঞ্জ গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বেঁচে গেছে। তো এই গাছগুলোকেও আমি এইভাবেই ট্রিটমেন্ট করছি। তো আপনাদের কাছে যদি এই প্ল্যান্ট গ্রোথ যে ড্রপারটা না থাকে তাহলে কোনো অসুবিধা নেই, আপনারা ফাঙ্গিসাইড এবং অ্যালোভেরা জেলটা চটকে নেবেন, কেননা অ্যালোভেরাটা আমাদের হচ্ছে রুটিং হরমোনের কাজ করবে, নতুন নতুন শেকড় আনতে সাহায্য করবে এবং ফাঙ্গিসাইড মেশানো যে জলটা রয়েছে সেটা হচ্ছে গাছের গোড়ায় কোনো ফাঙ্গাস লাগতে দেবে না বা শেকড়গুলো বিভিন্ন জায়গা থেকে এরা বয়ে এনেছে, তো গাছে কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু হবে না। তো এইভাবে দেখুন আমি অ্যালোভেরাটাকে চটকে নিয়ে জেলটা বের করে নিয়েছি। তারপর এই জলটা আমি অল্প করে দিয়ে দেব। তারপর আর কিন্তু জল দেব না যতক্ষণ না এই মাটিটা অর্থাৎ কোকোপিটটা শুকনো হচ্ছে। আর এই গাছগুলোকে আমি হচ্ছে পাঁচ ছ দিন ছায়াযুক্ত জায়গায় রাখবো, অর্থাৎ এটা আমি বিকেলবেলায় বসাচ্ছি, তো সারা রাত ধরে এটা একদম খোলা ছাদের নিচে থাকবে, অর্থাৎ গাছটা শিশির পাবে, তার ফলে সতেজ থাকবে। আবার সকালবেলায় রোদ ওঠার পরেই কিন্তু আমি গাছগুলোকে শেডের তলায় নিয়ে চলে যাব। তো এইভাবে করলে কিন্তু কাটিং গাছগুলো খুব সহজেই বেঁচে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এই গাছগুলো তখন ঝোপালো হয়ে যাবে এবং খুব সুন্দর সুন্দর ডালপালা আসবে এবং নতুন করে আবারও ফুল আসবে। তো এই ফুলগুলো কাটিং করতে সত্যি খুব খারাপ লাগে বা খারাপ লাগছেও, কিন্তু গাছগুলোকে যদি আমরা বাঁচাতে চাই তাহলে কিন্তু অবশ্যই ফুল এবং সমস্ত কুড়িগুলোকে কিন্তু কেটে দিতে হবে। আগে গাছটাকে কিন্তু আমাদের বাঁচাতে হবে, তারপর গাছটা গ্রোথ নেবে, তারপর প্রচুর পরিমাণে আমরা এখান থেকে ফুল তো পাবই। তো চলুন এইবার কিন্তু আমি একটা কাঁচিটাকে আমি স্যানিটাইজ করে নিয়েছি, স্যানিটাইজার দিয়ে তারপর কিন্তু ফুলগুলোকে এক এক করে সমস্ত কেটে দিচ্ছি। তারপরে এই ফুলগুলোকে কিন্তু আমি বাড়ির মধ্যে এনে এটাকে ফুলদানির মধ্যে রেখে দেবো। তারপর দেখুন সমস্ত যটা কুড়ি রয়েছে সেগুলোকেও আমি সব এক এক করে কাটিং করে দিচ্ছি। তো দেখুন ফুলগুলো কত সুন্দর দেখতে হয়েছে আর গন্ধ একদম মোমো করছে। আর এই ডালগুলোতে অবশ্যই কিন্তু স্যাপ ফাঙ্গিসাইড আমি লাগিয়ে দেবো, তো আপনারাও লাগিয়ে দেবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো টাটা।